আব্দুল মুত্তালিবের দশ ছেলে ছিল, দশ ছেলে। আর ওই যুগে শুধু নয়, আমরাও যখন ছোট ছিলাম তখন যার জনবল বেশি তাকে বেশি শক্তিশালী মনে করা হতো। আমরা যখন ছোটকালে দেখেছি গ্রাম্য লড়াই, মারামারি, এগুলোতে পয়সা কাজে আসতো না, জমি জায়গাও কাজে আসতো না, জমিদারি কাজে আসতো না। কারো পাঁচশো মন সাতশো মন গম হয়, ধান হয় দেখেছি, ওগুলো কিছু কাজে আসতো না। কি কাজে আসতো? লাঠি আছে। জনবলটা তো শিক্ষিত লোকেরা বলে, কিন্তু গ্রামের লোকের কি বলে? অমুকের লাঠি বেশি আছে, লাঠি নিয়ে মারামারি করতে যায় না আমার দেশে জাতি। আল্লাহু আকবার। তো দশ ছেলে ছিল, তার মধ্যে সবচাইতে ভালো ছেলে দেখতেও এবং চরিত্রের দিক থেকেও, খালকান ও খুলকান, সৃষ্টিগত দিক থেকে দেখতে সুন্দর এবং খুলকান চারিত্রিক দিক থেকে অতি সুন্দর চরিত্রের অধিকারী, এবং বাবার অতি প্রিয় ছেলে, যে যার ভালো গুণ থাকে তাকে এমনি ভালোবাসে। এটা অবিচার নয়, এটা ভালোবাসা জিনিসটা এমন, বাহ্যিক দৃষ্টিতে ইনসাফ সুবিচার সমান করতে হবে, মানে সুবিচার করতে হবে। সুবিচার আবার সবসময় সমান হয়নি, কখনো কখনো সমান না করাটাই সুবিচার। সমান করা আর সুবিচার করায় পার্থক্য আছে। আমরা সিরাতের আলোচনা করছি, কিন্তু কিছু শিক্ষণীয় বিষয় বলতে গিয়ে ইশারা ইঙ্গিতে সামান্য কথা বলবো। যদি আপনি একটা ছেলেকে মাদ্রাসায় পড়ান ধরেন, আর একটা ছেলেকে আপনি ডাক্তারি পড়ান, দুজনের খরচ সমান হবে? হ্যাঁ, সমান হবে না। তো যে না, দুজনকে সমান দেবো, পড়বি পড়, না পড়বি না পড়, হবে নাকি? তাহলে একই রকম পড়া পড়াইতে হবে। তাহলে ডাক্তার বানাইলে সবগুলি ডাক্তার বানাইতে হবে, ইঞ্জিনিয়ার বানাইলে সবগুলিকে ইঞ্জিনিয়ার বানাইতে হবে, আলেম বানাইলে সবগুলিকে আলেম হাফেজ বানাইতে হবে। তাহলে না সমান হইল? তাহলে তো কেউই করতে পারবে না, এটা সমান করতে পারবে কেউ? একটা ছেলে সুস্থ, তার স্বাস্থ্যের ক্ষেত্রে এক পয়সা খরচ হয়, আর একটা ছেলে অসুস্থ, বছরে লাখ লাখ টাকা খরচ হয়। যে ছেলেটা সুস্থ যদি হিংসা করে, জন্য লাখ লাখ টাকা খরচ করছেন আর আমার জন্য এক পয়সা খরচ করেন না, আপনি ইনসাফ করেন না, আপনি কেমন বাপ? ঠিক হবে? সমান তো করলো না, কিন্তু সুবিচার করলো। লক্ষ লক্ষ লাখ এক ছেলে যেন খরচ করছে, আরেকজন কিছুই করতে হয় না সারা বছর, এটি হচ্ছে সুবিচার, কিন্তু সাম্য নয়। ইসলাম হচ্ছে সুবিচারের দিন, সাম্যর দিন না। আর হ্যাঁ, পশ্চিমা থিওরি হচ্ছে বা সমাজবাদ, তারপরে মার্ক্সবাদ, এগুলি হচ্ছে কি সমান করো, সবকে সমান করো। অসম্ভব, তারাই সমান করতে পারেনি। কারণ চীনে সবাই সমান, রাশিয়াতে সবাই সমান না, সমান করতে হয় না, পৃথিবীতে কোথাও সমান। নারী পুরুষকে সমান করব সম্ভব? অসম্ভব কথা। কিন্তু নারী পুরুষের সুবিচার করবো, এটা ইসলাম। অবিচার হবে না, কোনো নারীর উপর অবিচার হবে না, কোনো পুরুষের উপর অবিচার হবে না, এটা হচ্ছে ইসলাম। জি, ভালো করে বুঝতে হবে।
এই আব্দুল্লাহ, যাকে যার উপাধি হচ্ছে জবিহ, মানে জবাইকৃত, তাকেও আল্লাহর জন্য জবাই করার উদ্দেশ্যে প্রস্তুত ছিলেন তার পিতা আব্দুল মুত্তালিব। যেমন ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য তার পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম জি প্রস্তুত হয়ে জবাই করছেন, কিন্তু আল্লাহ হইতে দিলেন না। দুইজনে জবিহ, মানব জাতির ইতিহাসে এই দুইজনই হচ্ছেন জবিহ, আর দুইজনেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা, দুইজনেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা। একজন আপন পিতা মোহাম্মদ বিন আবদুল্লাহ, আবদুল্লাহ হচ্ছেন জবিহ, সরাসরি জবিহ, এর সন্তান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আরেকজন পূর্বপুরুষ ইসমাইল বিন ইব্রাহিম জবিহ। আল্লাহর জন্য তাকে জবাই করার জন্য নিয়ে গেছে, আল্লাহর হুকুম হয়েছে, কিন্তু ফাদাইনাহু বিযিবহিন আযীম, তাকে মুক্ত করেছেন। এইরকম আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহকে মুক্ত করেছেন, কিন্তু জবাই করার জন্য তার পিতা আব্দুল মুত্তালিব নিয়ে গিয়েছিলেন। ঘটনা কি ছিল? ইসমাইলের জবাইয়ের ঘটনা তো আপনারা জানেন, কিন্তু আব্দুল্লাহর জবাইয়ের ঘটনা কি? জি এখন ঘটনা শোনেন। ঘটনা হচ্ছে এই যে আব্দুল মুত্তালিব জমজম কূপের সন্ধান পেলেন, যেই কূপকে নিশ্চিহ্ন করে দিয়েছিল, হ্যাঁ, জুরহুম গোত্ররা যখন এটা এখানে ছেড়ে গিয়েছিল তখন। তো এই জমজম কূপ যখন খনন শুরু করলো স্বপ্নে জেনে, তখন বুঝতে পারলো যে হ্যাঁ এখানেই তো জমজম কূপ, তার লক্ষণ পেল, বুঝ পেয়ে গেছে, জমজম কূপের সন্ধান পেয়ে গেছে। তাহলে জমজম কূপ উদ্ঘাটন করলো কে নিশ্চিহ্ন হওয়ার পরে? আব্দুল মুত্তালিব। তাহলে নেতৃত্ব কার চলবে? মালিকানা জমজমের ওপর আব্দুল মুত্তালিব, স্বাভাবিক। তখন কোরাইশরা ঝগড়া বাঁধিয়ে দিল, না তোমাকে একাই দখল করতে দেবো না, আমাদের দখলে থাকবে। এই ঝগড়াগুলি এখন আপনাদের দেশে হয়, নদীর চর এলাকায়, হ্যাঁ নদী অন্যদিকে টান দিচ্ছে আর শুকাচ্ছে, তখন জমি জায়গা নিয়ে এখনও যে বাংলাদেশে মারামারি চলছে আপনারা তো জানেন না, এগুলো পত্রপত্রিকা আসছে। জি হ্যাঁ, মানুষের আল্লাহর ভয় না থাকার কারণে, আর সুবিচার করব এবং সুবিচার চাই এটা নেই, সেই জন্য ব্যাস নিজের পেট ভরবো, নিজের স্বার্থ পুরা করবো, যার ফলে এসব হয়ে থাকে। যখন ঝগড়া লেগে গেল তখন আব্দুল মুত্তালিব তাদের সামনে দুর্বল হয়ে গেলেন, হ্যাঁ পেরে উঠছেন না একা, সবাই একদিক। তখন তিনি মান্যত করলেন যে লাইন আতাহুল্লাহ লাইন আতাহুল্লাহ আশারাত আবনা, আল্লাহ যদি আমাকে দশটা ছেলে পুরা, তখন পর্যন্ত দশটা ছেলে পুরা হয়নি, আল্লাহ যদি আমাকে দশটা ছেলে সন্তান দিয়ে দেন, আর তারপরে তারা যদি বড় হয়, সাবালক হয়, শক্তিশালী হয়, আর তারপরে যদি এদের প্রতিরোধ করতে পারে, হ্যাঁ, যে কোনো সময় এরকম মুহূর্তগুলিতে, লায়াজ বাহান্না আহাদাহুম, তাহলে তাদের একজনকে আল্লাহর জন্য জবাই করে দেবো। কী করবো? কুরবানি করে দেবো একজনকে। তো মানুষ কুরবানি করাটা মানব জাতির ইতিহাসে ছিল এরকম। জি হ্যাঁ, বলিদান যেটা হিন্দুরা বলছে, এখনো অনেক মেয়েদেরকে, সুন্দরী সুন্দরী মেয়েদেরকে হিন্দুরা বলিদান করছে। এই জাহিলিয়াত, এই কুসংস্কার, হ্যাঁ, এই নোংরামি এখন হিন্দুদের মধ্যে মজুদ রয়েছে। মালদ্বীপ গিয়েছিলাম, তো ওখানে ওই বলিদানের ঘটনা শুনলাম। মালদ্বীপ কি করে মুসলিম দেশ হলো? মালদ্বীপ ভারতের পাশে, হ্যাঁ, সাগরের ভিতরে ছোট্ট দ্বীপ, কিছু সামান্য কিছু দ্বীপ, আর সেখানে একশো শতাংশ সেন্ট পার্সেন্ট মুসলিম কি করে হল? এই রহস্য জানতে গিয়ে ওখানে দেখলাম যে সুবহানাল্লাহ, ওর ঘটনা খুব সুন্দর ঘটনা আছে, আজকে ইন্টারনেটে আছে এই ঘটনা, অনেকে হয়তো শুনে হবে, নাহলে শুনতে পারবেন। ওইদিকে যাচ্ছি না, মালদ্বীপের কিসসা শোনাইতে। তো ওখানে বলিদানের ব্যাপার সব ছিল, প্রতিদিন একটা সুন্দরী মেয়েকে কি করতে হবে? বলি দিতে হবে, ওই পানিতে ভাসাইতে হবে। আর ওদের ধারণা ছিল যে দেবতা আছে বা দেও আছে, যে এটা চাই, না হলে আমাদেরকে ধ্বংস করে দেবে, ডুবিয়ে ধ্বংস করে দেবে, সর্বনাশ করে দেবে। প্রত্যেক দিন একটা করে সুন্দরী দিত। যিনি সেখানে একজন মুসলিম দাওয়াতের কাজের জন্য, ইসলাম প্রচারের জন্য গিয়েছিলেন, এই বিপদ থেকে যে রক্ষা করেছিলেন ঘটনা আছে, সেখান থেকে গোটা দেশের সমস্ত পৌত্তলিক, হ্যাঁ, মূর্তি পূজক সব মুসলিম হয়ে গেল। তখন থেকে একশো শতাংশ মুসলিম মালদ্বীপ, কয়েকশো বছর আগে আগের ঘটনা। তো যখন দশ দশটা ছেলে পুরা হয়ে গেল, এখন কাকে জবাই করবে, এটা তো কথা। তখন কোরা করলো, কোরা করা, যেটাকে আপনারা আপনাদের ভাষায় লটারি করা বলেন, কিন্তু লটারিটা যেহেতু জুয়া, সেই জন্য লটারি শব্দটা নিয়ে আসতে খারাপ লাগে। আরবি ভাষা বললে কোরা, জি হ্যাঁ, কার নাম উঠে কোরা করা, জি হ্যাঁ। এই কোরা শব্দ হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো সফরে যেতেন, একজন স্ত্রীকে নেবেন, সবাইকে তো নিয়ে যাওয়া যাবে না, তখন কাকে নিবে? ওকে কেন নিবে, আমি যাব। তখন কি করতেন? আকরা বাইনা নিসাইহি, স্ত্রীদের নাম লিখে লিখে কোরা করতেন, যার নাম উঠবে সে যাবে। আপনি বিদেশ আছেন, দুটো যদি বিয়ে করে থাকেন, দু বিয়েওয়ালা এখানে নাই কেউ, দুটো বিয়ে করে থাকেন, হ্যাঁ আছে, হ্যাঁ, ও আচ্ছা মাশাআল্লাহ, না একটা নুস নুস হয়ে গেছে, হাফ হাফ হয়ে গেছে। যাই হোক, দুটো সমান সমান থাকতে হবে, যারা দুটো থাকে দুটো সমান সমান থাকতে, তাইলে বলবে যে দুটো আছে, হ্যাঁ দুটো একটা এরকম উল্টে গেছে, এরকম হয়ে আছে, তাহলে তো হইল দুটো হলো না, একটি হয়েছে। তো কি করতে হবে? ও বলছে আমার ভিসা আগে দাও, বলছে আমার ভিসা আগে দাও, তো কী করবেন আপনি? তো ইমান এত মাশাআল্লাহ, হ্যাঁ, এত শক্তিশালী, বলছে ছোটোটাকে আগে নিয়ে যাও, বড়টা তো বুড়ি হয়ে গেছে, ওকে নিয়ে যা লাভ কি? ও ছেলে ছেলে ছেলেপুলের মা, ওকে নিয়ে যা লাভ কি, এখন কচিটাকে নিয়ে যাই। এই হলো আমাদের ইমান, জি, এ হলো আমাদের ইমান। না না না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করা করতেন, যার নাম উঠবে, হ্যাঁ, ছোট নাম উঠুক আর বড় নাম উঠুক।